আছে, আসেন, যে দিনগুলা তার যাবে, তার যে ইদ্দত পালনের সময় সে যেন নতুন করে আর না সাজে, সে কথা শরীয়ত বলেছে। কিন্তু হিন্দুদের যেমন কেউ মারা গেলে সঙ্গে সঙ্গে কি করে? শাখা ভেঙে দেয়, সিঁদুর মুছে দেয়। এটা হচ্ছে হিন্দুয়ানা নীতি। আমাদের ইসলাম পরিপূর্ণ, এর মধ্যে কোনো কিছু ঢোকানো যাবে না। পরবর্তী প্রশ্ন রাখেন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, মাশাআল্লাহ। আসুন ভাইরা আমার, পরবর্তী প্রশ্ন যে চাল না টাকা ফিতরা। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় টাকা ছিল কি ছিল না? আসেন, ছিল কি ছিল না? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? আসেন, হ্যান্ডশেক করেন ভাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় টাকা থাকার পরে, মুদ্রা থাকার পরেও তিনি চালের কথা বলেছিলেন, মানে তোয়াম, খাদ্যের কথা বলেছেন। অতএব আমাদের সর্ব উৎকৃষ্ট রাস্তা হচ্ছে আমরা কি করব? খাদ্য দিয়ে ফিতরা আদায় করবো, ঝামেলা শেষ। তাহলে কোনো ঝামেলা থাকবে না। এবার কে কি করেছে না করেছে তাদের অনেক ব্যাপার আছে, দলিল আছে, অনেক কিছু আছে, কিন্তু আমি খাদ্য দিয়ে ফিতরা আদায় করি ভাইয়ের আমার, যতটুকু আমি অতটুকু ইলম অর্জন করেছি এতটুকু। আচ্ছা, ফিতরা যদি কেউ ঈদ পরে এসে দেয় তাহলে তার ফিতরা গৃহীত হবে না। যেমন করে কুরবানি সলাতের আগে যদি কেউ কুরবানি করে তার কুরবানি কবুল হবে না। সিমিলারলি ফিতরা ঈদগাহে যাওয়ার পূর্বে যে কোনো মূল্যে তার বাড়িতে পৌঁছে দিতে হবে, এটা আপনার নিজের দায়িত্ব। যদি সর্দার কোনো থাকে, যদি না পারেন বাড়িতে পৌঁছাতে, ও আপনি ছেড়ে।